আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খাদিজা কেম। আজকে একটি মজার গেম খেললাম কিউট বাচ্চাদের নিয়ে। তো গেমটির নাম ছিল ধরবো কি ধরবো না। তো গেমটি খেলার পর অনেকটা ভালো লেগেছে আর অনেকটা এনজয় করেছি। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। তো শুরু করছি।
One two three. ধর্মু ধরতাম না, ধরতাম না। ওঠ, ওঠো, সাইড হও। রেডি? ধর্মু ধরতাম না, ধর্মু ওঠো, সাইড হও।
তো এভরিওয়ান, দুইজন আউট হয়ে গিয়েছে। তো এর মধ্যে নাজমুল বলছে যে আমার একটু সমস্যা হচ্ছে, তো আমি একটু পর আসছি। আমি বললাম যে চলে যেও না, তো থাকো, গেমটা শেষ হতে অল্প একটু সময় লাগবে, তুমি থাকো। তো নাজমুল আমার কথা শুনে রাজি হয়ে গেল, বসে পড়েছে। তো শুরু কর।
আবারও গেম চারজন নিয়ে, ঠিক আছে? সাইড হোক। ধরতাম না, এ হাত উঠাও, হাত উঠাও। ধরতাম না, ধর্মু ধরতাম না, ধর্মু ধর্মু ধরতাম না, ধর্মু ওঠো।
অনেক চালাক।
আর চারটা ডান দিলাম, একটা ডান দাও, একটা ডান দাও।
না
জলদি করবা, কেউ হাত এমন এমন করবা না, জলদি করে গেমসটা খেলবা।
নাজমুল
আমার তো হয় না।
এরপর আরেকটা হইব।
তো আরেকজন আউট হয়ে গেল, আবার শুরু।
ধরতাম না, ধর্মু ধরতাম না, ধর্ম ধরতাম না, ধর্মু। দুইজন ওঠো, দুইজন ওঠো।
আমি তো দোষী।
আমাদের
Yes,
আমাদের বিজয় এই ছেলেটা, ঠিক এই ছেলেটা।
yes,
তো এভরিওয়ান, নাজমুল তো জিতে অনেকটা খুশি।
এ
তো তার হাসি দেখে আমিও হাসতেছি।
নাজমুল, ঠিক আছে?
তো ভালো লাগলো যে নাজমুল জিতেছে।
তো তার জন্য আমরা এক হাজার টাকা পুরস্কার দিলাম।
তো হাসিটা অনেকটা কিউট ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ওকে আমি এক হাজার টাকা পুরস্কার হিসাবে দিলাম।
yes.
তো তা দেখে আরও নাচানাচি করছে।
তুমি এই গেমটা খেলে টাকাটা জিতে তোমার অনুভূতিটা কিরকম?
অনেক ভালো লাগতাছে, আমার অনেক খুশি লাগতাছে এই গেমটা জিতে। অগলিয়া শিবে পারা যাবো খেলতে।
ও তাই নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো এভরিওয়ান, আমি কিউট কিউট বাচ্চাদের নিয়ে এই ভিডিওটা বানালাম। যদি এই বাচ্চাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।